নৌকোয় উঠে দিতে বল, নৌকোয় উঠে দিতে বল।
না, এখানটা এই মন্ডল পাড়াটা ছেড়ে দিয়ে ওই যেখানে ওই ওই মেয়েগুলো যে এসেছিল ওরা ওখানটা থেকে ছেড়ে দিয়ে বন্যা হয়েছে। এখানটা রাস্তাটা
ঠিক আছে, দাও আলু পেঁয়াজগুলো দাও, আলু পেঁয়াজ দিবে বলছি, দাও। এই আলু পেঁয়াজগুলো দে তো, কজন আলু পেঁয়াজ চাইছে?
দেখতে পাচ্ছেন এই মধ্যে যারা বাচ্চারা আছেন তাদের হাতে কিছু বিস্কুটের প্যাকেট তুলে দিচ্ছেন আমাদের খানাকুলের বিধায়ক সম্মানীয় সুশান্ত ঘোষ মহাশয়।
তাদেরকে আসতে বলুন না।
হ্যালো, না না, আমরা তো ফিরবো না, তুই বাড়ি চলে যা না, তোকে যেতে বলছি তো, বাড়ি চলে যাও, ও ফিরবে না। বাড়ি চলে যাও।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত।
স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।